এই জায়গাগুলোতে আপনি যদি ছড়িয়ে না যান ওই জায়গাগুলো যারা আছে তারা দখল করে জুলুম চালাবে। এইখানে কোরআনে কারীমে সূরা বাকারার 31 আল্লাহ পাক বলেন স্মরণ করো ওই কথা আমি যখন ফেরেস্তাদেরকে বলেছিলাম জমিনে আমি খলিফা পাঠাতে চাই কি খেয়াল করেন তো আয়াতের কথা ছিল আমি জমিনে খলিফা পাঠাতে চাই কোথায় আল্লাহ কিন্তু ফেল আর দিয়ে দিয়েছেন ইন্নি জাআলুন ফিল আরদি আল্লাহ যদি বলতেন ইন্নি জাআলুন ফিল খানকা খলিফা আমি খান কায় খলিফা পাঠাবো আজ যেমন বাংলাদেশে খান খলিফা বেশি না কম আল্লাহ তাআলা যদি বলতেন ইন্নি জাইলাম ফিল মাদারিসি খলিফা মাদ্রাসায় আমি খলিফা পাঠাবো ইন্নি জাইলাম ফিল মাসাজিদি খলিফা মসজিদে খলিফা পাঠাবো তাহলে মসজিদে কিছু সময় কাটিয়ে মাদ্রাসায় কয়েকটা ছাত্র পড়াশোনা করালে শুধু ঘরের ভেতরে খানকায় বসে সবহান আল্লাহ পড়লে কিছু খলিফা তৈরি করলে দায়িত্ব শেষ হয়ে যেত আল্লাহ পাকে সমস্ত জায়গার নাম নিয়ে না দিয়ে নাম দিয়েছেন ফিল আর কোন জায়গা বলেন বলেন আমি ফিল আর খলিফা শব্দ নিয়ে ব্যাখ্যায় পেয়েছি

যে করবা জমির খলিফা হলেন শুধু মনিব বানাবা কি না সাহাকম বাইনাল নাস মানুষের ব্যাপারে ন্যায় বিচার কর আর ভাই ন্যায় বিচার করার জন্য যে জায়গাগুলো লাগে একটা জায়গা আজ মুসলমানের হাতে নেয় যতগুলো জায়গা আপনি খেয়াল করে দেখেন সবগুলো পৃথিবীতে জালিমদের হাতে আপনি ন্যায় বিচার করবেন কি দিয়ে কোন জায়গায় করবে সেই জায়গা অনেক সে জিনিস অনেক বাস করে নাই বিচার করা যায় আল্লাহ ফাঁকা কম বাইনাল দিয়েছেন নাই বিচার করা লাগবে গরু ছাগলের ভেতরে বলেন বলেন লিনাস কোন মানুষ কোন মানুষ লাম ব্যবহার করা হয় অনিষ্ঠা অর্থে তার একটা অর্থ আছে লাম ব্যবহার হয় জীবিত মানুষদের জন্য নবে দাউদকে আল্লাহ ডাক দিয়ে জানিয়েছেন জমিনের খলিফা হয়ে শুধু গরু সাগরের বিচার না তোমাকে বিচার করা লাগবে ন্যায় বিচার করা লাগবে মানুষের ভেতরে মানুষের বিচার করবে কিwala তাদাবিয়িল হাওয়া খাইরিল্লাকান সাবিলিল্লাহ মন মত রাইজে যাবে না বিচার করা যাবে না তাহলে আল্লাহ নিজে তোমাকে সৎ পথ থেকে গমরা পথে চালিয়ে দেবে তার পথ থেকে সরিয়ে দেবে জনগণের নাউজুবিল্লাহ আজ বাংলাদেশ সহ বিশ্বের বিচার ব্যবস্থা যারা আছেন এটা কিন্তু একটা আমার অতিথিয়ার কথা বলেন না কেন এশিয়ার যারাই বসে আছেন তাদের একটু উদাসীনতার কারণে আজ হাজারো মানুষের খানার ভেতরে অন্ধকার প্রবেশ আমি কোন অপরাধে তিন বছরে আন্দোলন করতে থাকব আপনি জবাব দেন চুরি করলে সর্বোচ্চ শাস্তি দেয় তিন মাস তিন মাস শাস্তি দেয় চুরি করলে আমি কি চুরি করলাম আপনি আমার দেখান কি ডাকাতি করেছে আমি কি জেনাকার আমি কি মানুষ হত্যাকারী কি অপরাধী আপনি তিন বছর আটকালেন জবাব দিতে পারবেন কতবার আপনার কাছে আমার মামলাটা গেছে একবার দুইবার তিনবার না প্রায় বত্রিশ থেকে তেত্রিশ বার প্রতিবার আপনি ফেরত দেন একটা বারের জন্য চেয়ারে বসে আপনার বিবেক নাড়া দেয় না এটা আমার ওদের এখানে বসলে আল্লাহর নির্দেশ ফারাকুম বায়নার না সিবিল হাক ন্যায় বিচার করা লাগবে

আমি আপনাকে বাঁচার জন্য বলছি আপনি ধরা খাবেন খাইয় বিল্লাকা আনসাম বিল্লাহ আল্লাহ আপনাকে তার পাপ থেকে দূরে সরিয়ে দেবে আর আল্লাহর পাপ থেকে দূরে সরে গিয়ে আমান দুনিয়ার মালিক হই আপনি কি বলবেন শোক বন্ধ হওয়ার পরে সব সাহান শবসানmeneার গাল ব্যস্ত হই আমার তোমার ভাইরেজন আমাদের থাকা লাগবে কোথায় জমিতে আর জমে আমরা জমিনে আসি নামে আর আমরা জমিনে নেই কেউ মসজিদে ঢুকে বসে আছি কেউ খান খায় কেউ মাদ্রাসায় কেউ বাইতে জমিটা যেহেতু ফাঁকা এইজন্য তো মন মতো জমিন চালাচ্ছে তাম দুনিয়ার সালে মেরা এখানে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হয় আমাদেরকে জমিনে ফিরে আসা লাগবে আল্লাহ আমাদেরকে হাজরতে অমরের মতো জমিনে ফিরে আসার তাও ফির জমিলে শুধু যে আপনি কি করবেন অবতা বলবেন আলহামদুলিল্লাহ আল্লাহর অনুগ্রহ তালাশ করেন এ পৃথিবীতে আল্লাহর যত অনুগ্রহ আছে দয়া আছে সব চাইতে বড় দয়া হচ্ছে হালাল রুজি এখানে হালাল রুজির কথা আগে আল্লাহ অস্কুরুল্লাহ কাতির দিয়েছে হালাল রুজি কামাই করতে গিয়ে যেন আমাকে ভুলে না ওখানে আমি আল্লাহকে স্মরণ করবা যারা দোকানদারি করে ব্যবসা করে তাদেরকে আল্লাহ জানিয়েছেন ওয়াইলুল্লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা তালু আলান আসিয়াস্তাউফুন ধ্বংস হয়ে যায় দোকানদারগুলো যারা ওজনে কম বেশি করে নেওয়ার সময় বেশি নেয় দেওয়ার সময় কম দেয় এটা শুধুমাত্র যারা দোকানদারি করে ব্যবসা করে এদের জন্য বিশ্ববিদ্যালয় পর্যন্ত যারা শিক্ষক এরা ক্লাসে যেগুলো শিক্ষা দেওয়ার কথা অধিকাংশ হক আদায় করে না এই জন্যে কোচিং করা লাগে এই জন্যে প্রাইভেট পড়া লাগে সরকার আপনার কাছ থেকে আট ঘন্টা কিনে নিয়েছে আটটা ঘন্টা যদি আপনি সঠিক ভাবে যা পেয়েছিলেন ওইভাবেই দিতেন বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হওয়ার জন্য কত যোগ্যতা অর্জন করা লাগে কত কিছু কত জায়গা থেকে নেওয়া লাগে এত কিছু নিয়ে আপনি ডক্টর হয়েছেন অথচ দেওয়ার সময় ছাত্রদেরকে এই ক্লাসে দিতে চাই না বলে আলাদা করে প্রাইভেট পড়া লাগবে কসিং করা লাগবে উনি অন্য জায়গায় যে ক্লাস নেবেন সরে বলেন না আল্লাহর কসম করার কারি সামনে আপনি ধরা খাবেন স্যার কারণ আপনি নেওয়ার সময় কত বেশি নিয়েছেন আমি জানি আমার ভার্সিটির যারা সার ছিল অধিকাংশ কমিশনের

শুধু বিশ্ববিদ্যালয় না কলেজে আছে সিস্টেম মাদ্রাসা আছে সিস্টেম প্রাইমারি আছে সিস্টেম এরা নেওয়ার সময় অনেক কিছু আমরা নিতে থাকি কিন্তু দেওয়ার সময় ঠিক মতো দিতে চাই না এই যে যেখানে বসে আছি এই সিআর এই মেম্বার এই মঞ্চটা এখানে বসার আগে অনেক কিছু আমি কিন্তু নিয়ে এসেছি পেয়েছি দেওয়ার সময় ডেলিভারি দিতে পারছি না এবার আসতে বলছে

সুতরাং নেওয়ার সময় আমিও কম নেইনি বিভিন্ন জায়গা থেকে অনেক কিছু নিয়েছি দেওয়ার সময় আমিও ডেলিভারি দিতে পারছি না আল্লাহ তুমি এই মঞ্চের হক আদায় করার তাও ঠিক আমাদের দান করো কর্ম জীবনে যে আল্লাহকে বেশি স্মরণ করো মানে ওজনে কম বেশি করবেন না খাদ্যে ভেসান দেবেন না অনেক মানুষ আছে আলহামদুলিল্লাহ নামাজ রোজা এমন কি মানুষ তাহার যদি পড়ে বাস্তবে প্র্যাকটিক্যাল লাইফে ওর কর্ম জীবনে হালাল থাকতে পারছে না আমার অনার্স এর সার্টিফিকেট তুলতে গিয়েছিলাম বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স এর টানতে গেলাম যিনি দায়িত্বে আছেন বললাম স্যার একটু সময় করে দিলে হয়ে যায় আমার বলছে হামসা তাড়াতাড়ি করো স্যার তাড়াতাড়ি করছি বললাম সার আমি গাড়ি দিয়ে ভালো হতো আমি তো কিছু প্রথমে বুঝতে পারি না কি সারাদিন আমি তো তাড়াতাড়ি করছি স্যার এবার মুখ ফুটে বলে ফেলছে হাম স্যার দুই হাজার টাকা বের করো কিনে নিয়েছে দায়িত্ব দিয়েছে কি আট ঘন্টার ভেতরে ছেলেমেয়েরা আনবে সয় করে মেরে আপনি কাগজটা দিয়ে দেবেন এইটাই আপনার নামাজ কথা বলেন না কেন অথচ নামাজ মনে করেছে ওই পাঁচ সাত মিনিট দশ মিনিট দিতাম জামাতে নামাজ পড়বে ওইটাকে আর এটাকে উনি দুনিয়ার কাজ মনে করছেন এই জন্য আল্লাহ কর্মজীবনের আগে অস্কুর উল্লাহা কাসিয়া দিয়েছেন

হে আল্লাহ আমি তোমার কাছে তোমার অনুগ্রহ চাই দয়া চাই বের হওয়ার সময় আল্লাহকে বলে আল্লাহ উম্মাফতাহালি আবু আবা রহমাতিকা হে আল্লাহ তোমার কাছে আমি এসেছি তোমার এই ঘরে রহমতের দরজা যা আছে সব কিছু খুলে দাও এজন্য আল্লাহর দয়া আর রহমত পেতে হলে মসজিদ মুখে হওয়া লাগবে আর আল্লাহর ফজল অনুগ্রহ পেতে হলে জমিন মুখে হওয়া লাগবে কথার অর্থ আমি বোঝাতে পেরেছি রহমত জন্য মোস্তাকিম রহমতের জন্য আর ধরে বলেন মোস্তাকিম এখানে শান্তি লাগলে আপনি মুখে হবেন নরাকাত নামাজ আদায় করে আপনি আল্লাহকে আপনার মুখের কথা মনের কথা দুঃখের কথা বলে এটা রহমত পাওয়ার জায়গা আর যদি কেউ অনুগ্রহ ফজল পেতে চায় অবশ্যই তারে জমিনে আশরাক দিবে জমিনে এসে আমরা যে মুসলিম ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা আমাদের মালিককে আমরা ভুলে যাব না কাজ করে খাবো। যে যে কাজ করে খাবে সেই জায়গা এসে আমার আল্লাহর বন্ধু আল কাছে বোহাবে বললা যারা কাজ করে খায় এরা সরাসরি আল্লাহর বন্ধু কেউ ডিসি যে সেও কাজ করে খাচ্ছে শুধু ডিসি হলে সে আল্লাহর বন্ধু হবে না আল কাছে ব্যাপক অর্থবোধক শব্দ যে কোন কাজ যারা করে রাস্তা যদি ঝাড়ু দেয় এটাও কাজ এটা কি বলেন পৃথিবীর কোন কাজ ছোট না টয়লেট যারা পরিষ্কার করে এটাও কাজ এটা যদি সঠিক ভাবে দায়িত্ব পালন করে ও বন্ধ এখানে কাজকে ছোট মনে করা ঘৃণা করা কাজকে ছেড়ে দেওয়া কাজ যে যেকোনো কাজ করে কিন্তু কাজটা হওয়া লাগবে ভালো কি আল্লাদি হলা হলে মা বতা ভালো ভায়া তা নিয়েও কম আহা সানু মালা

যে কোনো কাজ আপনি ছোট মনে করবেন না ওইটাই আপনার জীবনে অনেক বড় কাজ কিন্তু যতটুকো পারে সর্বোচ্চ 12টা দেওয়ার চেষ্টা করবেন লাবাদ খলাক না আমি মানুষকে কষ্টের পরে কষ্ট সহ্য করার জন্য মানিয়েছি এখানে আমাদের কষ্ট করা লাগবে যে যেখানে আমরা আছি ওই জায়গায় কষ্ট স্বীকার করে হলেও। কাজটা সুন্দর উপরে গোনিয়ার মানুষ কে উপহার দেওয়া লাগবে ইয়া ইয়োহাল ইনসানু কাধা মান সামলা ই হে মানুষেরা তোমার রবের কাছে যদি পৌঁছাতে চাওtravelও তোমাকে কঠোর পরিশ্রমের মাধ্যমে পৌঁছানো লাগবে এই জানা পৃথিবীর কোন কাজ যেহেতু ছোট না যে কাছে আছেন আপনি নিজেকে ছোট মনে করবেন না মনে করেন আমি তো দোকানদারি করি আর একজন বিসি আছে একজন এমপি ওর অনেক বড় না কাজ তো কাজই প্রত্যেক কার তো দিকেও শটিং ভাবে পালন করতে পারে সে আর সাধারণ মানুষ থাকে না সে সঙ্গে সঙ্গে আল্লাহর বন্ধু হয়ে যায় আল্লাহর যদি কেউ বন্ধু হয় তাদেরকে অন্ধকারের রাস্তাগুলো থেকে দিকে ইসলামের দিকে জান্নদের দিকে বের করে আল্লাহ আল্লাহ আমাদের জীবন সফল করার জন্য যে পদ্ধতি গুলো দিলেন এখন থেকে জীবনে যতদিন হায়াত আছে নামাজের সময় আসলেই নামাজ নামাজ শেষ আর বসে থাকবো না নামাজের পরে যাব কোথায় কাজে কোথায় যে যে ধরনের কাজ কাজ করে নয় কাজে যে সঠিক থাকতে পারলে আপনি আল্লাহর ওলি হয়ে বন্ধু হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারবেন আল্লাহ আমাদের তাওফিক দিন জোরে বলেন আমিন মা বোন যারা এসেছেন তাদের জন্য মাত্র কয়েকটা ওয়াজ করছি তিরমিজি শরীফ থেকে সম্মানিত মা বোনেরা আপনারা তাওয়াক্কুল হওয়া লাগবে হযরতে আযহার রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আপনারা ইবাদত বন্দেগী হওয়া লাগবে হযরতে মারইয়ামের মত। আপনার দৃঢ় ঈমান তৈরি করা লাগবে হযরতে আசியா রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আপনার স্বামী ভক্তির ধারণ হওয়া লাগবে খাদি দাতুল কবরা রাদি আল্লাহ আনহার মতো আপনার জ্ঞান অর্জন করার স্পৃহা থাকা লাগবে হজরতে আয়সার মত। আপনার পর্দা পশিদা এগুলো থাকা লাগবে বিশ্ব নবীর ছোট মেয়ে ফাঁদে মাতু জহরার মতো আল্লাহ ছয়টা নারীকে নারীদের জন্য আদর্শ বানিয়ে দিয়েছেন সিরাজগঞ্জ সহ বিশ্বের মা বোনদেরকে মারি নারীকে আদর্শ হিসাবে মেনে চলার তাওফিক দিন আমি আমার শরীরের দিকে এবং কণ্ঠের দিকে কাশি যেভাবে হচ্ছে আমি আর কথা বলতে পারছি না সামনে সরে সুস্থ হোক ভালো হোক পরিবেশ আসলে কথা বলবো এখন মোসাফির মজলো এবং অসুস্থ এই তিনটা বিষয় সামনে রেখে আমরা একটা মনাজাত করেছি আল্লাহ মামিন